হ্যালো ভিউয়ার্স, আমি যদি বলি আপনি নিজেই নিজের এক কোটি টাকার ফান্ড তৈরি করতে পারেন কোনো লটারি টিকিট ছাড়াই, বা আপনি যদি কোনো ফাইন্যান্সিয়ালি স্ট্রং ফ্যামিলি থেকে না আসেন তাহলেও, বিশ্বাস করবেন কি? শুধু একটা ছোট্ট অভ্যাস দিয়ে শুরু করতে হবে প্রতি মাসে। হ্যাঁ, প্রশ্নটা খুবই সোজা, এক কোটি টাকার ফান্ড বানাতে হলে আমাকে প্রতি মাসে কত টাকার SIP করতে হবে? আজ আমি আপনাকে একদম সহজভাবে উত্তরটা দেব, আর শেষে দেখাবো কিভাবে ছোট করে শুরু করেও আপনি কোটিপতি হতে পারেন। তাই ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ এই কয়েক মিনিটে আপনার ফাইন্যান্সিয়াল ফিউচার বদলে দিতে পারে। প্রথমেই একটা কথা বুঝে নিন, SIP মানে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান, মানে আপনি ধীরে ধীরে নিয়মিতভাবে টাকা ইনভেস্ট করেন এবং কম্পাউন্ডিং বা টাকার উপর টাকার ম্যাজিক সেই এক কোটি টাকা পর্যন্ত নিয়ে যাবে। এখানে আসল গেম সময়ের, সময় যত বেশি আপনার ইনভেস্টমেন্টও তত কমে যায়। মানে আপনি যদি আগে শুরু করেন তাহলে কম টাকা দিয়েও বড় এক কোটি টাকার গোল পূরণ করা যায়। চলুন একটা উদাহরণ দিয়ে বলি। ধরুন আপনি এমন একটা ভালো মিউচুয়াল ফান্ড বেছে নিলেন যেটা গড়ে ফিফটিন পার্সেন্ট রিটার্ন দেয়। যদি আপনি টোয়েন্টি ফাইভ ইয়ার্স সময় রাখেন তাহলে মাত্র সাঁইত্রিশশো টাকার SIP করলেই আপনার ফান্ড হবে এক কোটি। যদি সময় কমিয়ে কুড়ি বছর করেন তাহলে লাগবে প্রায় সাত হাজার পাঁচশো টাকা মাসে। আর যদি পনেরো বছরে এক কোটি চান তাহলে প্রায় ষোলো হাজার পাঁচশো টাকার SIP করতে হবে। তাহলে দেখলেন, সময় যত কম মাসিক ইনভেস্টমেন্টও তত বেশি। এই কারণেই আমি সবসময় বলি, start early, start small and stay consistent. মানে তাড়াতাড়ি শুরু করুন, কম টাকা দিয়ে শুরু করুন এবং ধারাবাহিকতা বজায় রাখুন। একবার চোখ বন্ধ করে ভাবুন, আপনার বয়স এখন পঁচিশ বছর। আপনি মাসে সাঁইত্রিশশো টাকার SIP শুরু করলেন। যখন আপনি পঞ্চাশ বছর বয়সে থাকবেন আপনার সামনে পড়ে আছে এক কোটি টাকার বেশি ফান্ড। এই টাকাটা তখন আপনি আপনার রিটায়ারমেন্টের জন্য বা ছেলের হায়ার এডুকেশনের জন্যে বা নিজের একটা বিজনেস শুরু করার জন্যে কাজে লাগবে। এবং একবার ভাবুন, এই সব কিছু শুরু হয়েছিল মাসে সাবস্ক্রিপশান থেকে বাঁচানো কিছু টাকা দিয়ে। এখানে অনেকে বলবে বছরে ফিফটিন পার্সেন্ট রিটার্ন কোথায় পাবো? ঠিক বলছেন, সব বছর একরকম থাকে না, কখনো টেন পার্সেন্ট, কখনো টোয়েন্টি পার্সেন্ট, কিন্তু গড়ে চোদ্দো থেকে পনেরো percent S I P return historically possible হয়েছে ভালো ইকুইটি ফান্ডে। তাই আনরিয়েলিস্টিক আশা না রেখে আপনি একটা লং টার্ম মাইন্ডসেট রাখুন। SIP মানে শর্টকাট না, এটা একটা স্লো স্টেডি গ্রোথ। বাজার ওঠানামা করবে, কিন্তু ডিসিপ্লিন রাখলে রেজাল্ট পাবেননি। এক কোটি টাকা একদিনে আসে না, কিন্তু ছোটো একটা ডিসিশান থেকে এ শুরু হয়। আপনি আজ দু হাজার টাকা দিয়ে SIP শুরু করতে পারেন, পরে সেটা বাড়িয়ে তিন হাজার, তারপর চার হাজার করুন। এই স্টেপ আপ টেকনিকেই আপনি নিজের কোটিপতি যাত্রা শুরু করতে পারেন। মনে রাখবেন, সময় আপনার সেরা বন্ধু আর ধারাবাহিকতা আপনার সবথেকে বড় শক্তি। আপনি কয় বছরে নিজের এক কোটি টাকার ফান্ড বানাতে চান? আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন সেই সব বন্ধুকে যে আজও ভাবে আমি ছোট ইনকাম করি, আমার পক্ষে সম্ভব না। কারণ বাস্তবে ছোট ইনকাম দিয়েই বড় ফান্ড তৈরি করা SIP দিয়েই সম্ভব।